একেবারে রাবণের মতো মারা হবে ট্রাম্পকে, ভয়ঙ্কর দাবি। রেডি ৮৫৭ কোটির বিরাট প্ল্যান। মুখ ঠুকিয়ে কি বলছে ট্রাম্পের এই শত্রু দেশ? ট্রাম্পকে রাবণের মতো শেষ করা হবে, এই দেশের হুমকিতে একেবারে তোলপাড় বিশ্ব রাজনীতি। তৈরি হয়ে গেল ৮৫৭ কোটির প্রতিশোধ পরিকল্পনা। ইতিমধ্যে কোটি কোটি টাকা তুলেছে ব্লাড প্যাক্ট। ধর্মীয় আদেশে ট্রাম্পকে শেষ করার ডাক। জানেন কোন দেশ এমন পরিকল্পনা নিয়ে নিল? ডোনাল্ড ট্রাম্পের দিন কি তবে ঘনিয়ে আসছে? দেখুন। ইরান ও ইসরায়েলের মধ্যে সাময়িক সংঘর্ষ বিরতি ঘোষণার পর মধ্যপ্রাচ্যের উত্তেজনা খানিকটা প্রশমিত হলেও ইরান ও আমেরিকার সম্পর্ক যে এখনও আগের মতোই তিক্ত রয়েছে তা আবারও স্পষ্ট হয়ে উঠেছে। ইরান প্রকাশ্যে আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হত্যার হুমকি দিয়ে আন্তর্জাতিক মহলে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। এই হুমকি শুধু মুখের কথা নয়, বরং তার পেছনে রাজনৈতিক ও ধর্মীয় আবেগকে উস্কে দেওয়ার এক বড়সড় প্রচেষ্টা চলছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেইনি ঘনিষ্ঠ উপদেষ্টা জাভেদ লারিজানি সম্প্রতি রাষ্ট্রায়ত্ত এক টেলিভিশন চ্যানেলে ট্রাম্পকে সরাসরি নিশানা করে বক্তব্য রেখেছেন। তিনি বলেছেন, ট্রাম্প ফ্লোরিডায় নিজের বাড়িতে বা মার এ লাগোর প্রাসাদে থাকলেও তিনি নিরাপদ নন, এমনকি তিনি সানবাথ নিচ্ছেন, সেই সময়ও তার উপর ড্রোন হামলা হতে পারে। তার মতে ট্রাম্প এমন অপরাধ করেছেন যে শান্তিতে জীবনযাপন করা তার পক্ষে আর সম্ভব নয়। লারিজানির এই বক্তব্যের মূল কেন্দ্রে রয়েছে ২০২০ সালের ঘটনা। তখন আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের নির্দেশে ইরানের সেনা শীর্ষপদে থাকা জেনারেল কাসিম সোলেইমানিকে হত্যা করা হয়। বাগদাদের বিমানবন্দরের কাছে মার্কিন ড্রোন হামলায় সোলেইমানির মৃত্যু ঘটে। ইরান তখন থেকে প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়ে আসছে এবং এখনও সেই ক্ষোভের আগুন নিভে যায়নি। ইরানে এই ঘটনাকে কেন্দ্র করে ট্রাম্পের বিরুদ্ধে ব্যাপক জনমত গড়ে তোলার চেষ্টা হচ্ছে। শুধু রাজনৈতিক প্রচার নয়, অনলাইন জগতে এই ক্ষোভকে কাজে লাগিয়ে আর্থিক তহবিল সংগ্রহ করা হচ্ছে। ব্লাড প্যাক্ট নামে এক সংস্থা দাবি করেছে যে তারা ইতিমধ্যেই ৪ কোটি মার্কিন ডলারেরও বেশি অর্থ জোগাড় করেছে। এই তহবিল সংগ্রহের লক্ষ্য অত্যন্ত স্পষ্ট। সংস্থাটি জানিয়েছে, তাদের উদ্দেশ্য হলো ঈশ্বরের শত্রু এবং যারা খামেনির জীবনের জন্য হুমকি স্বরূপ তাদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়া। অর্থাৎ কেবল রাজনৈতিক প্রতিহিংসাই নয়, এটিকে ধর্মীয় দায়িত্ব হিসেবেও তুলে ধরা হচ্ছে। ওয়েবসাইটটির ঘোষণা অনুযায়ী তারা ১০০ মিলিয়ন মার্কিন ডলার অর্থাৎ প্রায় ৮৫৭ কোটি টাকা সংগ্রহ করতে চায়। এই বিপুল অর্থের ব্যবহার কিভাবে হবে তা স্পষ্ট নয়, তবে আন্তর্জাতিক বিশেষজ্ঞরা মনে করছেন এটি শুধু রাজনৈতিক প্রচারণার অংশ নয়, বরং এক ধরনের ধর্মীয় যুদ্ধ ঘোষণার মতো। যদিও কে বা কারা এই ওয়েবসাইটটি চালাচ্ছে তা স্পষ্ট নয়। অনেকেই মনে করছেন এটি সরাসরি ইরানের শাসক গোষ্ঠীর উদ্যোগ নয়, তবে তাদের নীরব সমর্থন রয়েছে, কারণ ইরানের রাষ্ট্র নিয়ন্ত্রিত সংবাদ সংস্থা ফার্স্ট নিউজ এজেন্সি এই প্রচেষ্টার পক্ষে অবস্থান নিয়েছে। এই সংস্থাটি মূলত ইরানের বিপ্লবী গার্ডের ঘনিষ্ঠ বলেই পরিচিত। ইরানের উগ্রপন্থী সংবাদপত্র কায়হান আরও এক ধাপ এগিয়ে বলেছে, এই প্রচেষ্টা কেবল একটি মতামত নয়, বরং এটি একটি ধর্মীয় আদেশ যা বিশ্বাস, পবিত্রতা এবং ধর্মীয় নেতৃত্বকে রক্ষার জন্য নেওয়া হয়েছে। এমন মন্তব্য ইঙ্গিত দেয় যে ইরানের একাংশ এখনও ট্রাম্পের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়াকে ধর্মীয় কর্তব্য হিসেবে দেখছে। তবে ইরানের বর্তমান রাষ্ট্রপতি মাসুদ পেজেশকিয়ান এই অবস্থানকে সমর্থন করেননি। তিনি সাফ জানিয়েছেন, তার সরকারের সঙ্গে ব্লাড প্যাক্টের মতো ওয়েবসাইট বা ফতোয়ার কোনো সম্পর্ক নেই। তার মতে এটি সংবিধান বা সরকারের নীতি নির্দেশের সঙ্গে মেলে না।
Bureau report, Bangla digital TV.